Hello, good morning. আজকে আমার রেসিপি হলো তেল কই। আমি এই জন্য কই মাছটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে হলদি পাউডার আর নুন দিয়ে মেখে ভেজে নিচ্ছি। একদম ইজি প্রসেসে বানাবো আর ফটাফট হয়ে যাবে রান্নাটা। শুধু পেঁয়াজ দিয়ে রান্নাটা করব তেল কইটা। তার জন্য আমি মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি উঠিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, পেস্ট বানাবো। আর নিয়েছি লঙ্কা, এখানে ধনে পাতা, কালো জিরে নিয়েছি ফোড়নের জন্য, জিরে powder, Kashmiri chilli powder, হলদি পাউডার আর পরিমাণ মতো নুন। এ দিয়ে রান্নাটা করব, আর কিছুই দেবো না। এখন আমি পেন বসিয়ে দিয়েছি, পেনের মধ্যে দিয়েছি সর্ষের তেল, তেলটা একটু বেশি দিয়েছি। তারপর দিয়েছি কালো জিরে ফোড়ন। কালো জিরেটাকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। তেল কইয়ের মধ্যে তেলটা একটু বেশি দিতে হয়। কালো জিরেটা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ পেস্ট। পেঁয়াজটা দিয়ে আমি খুব ভালো করে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। খুব ভালোভাবে আমি পেঁয়াজটাকে কষিয়ে নিব। পেঁয়াজটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো আমি হলদি powder, Kashmiri chilli powder, জিরে পাউডার আর পরিমাণ মতো নুন দিয়ে আমি খুব ভালো করে মশলাটাকে কষাবো। এখন ভালো করে মিক্স করে দিব পেঁয়াজের সাথে মশলাটাকে।
সামান্য পরিমাণে জল দিয়ে দেব। জল দিয়ে আমি আর মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। দুইবার তিনবার এরকম করে আমি পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। জলটা দিয়ে আমি খুব ভালো করে আবার নাড়াচাড়া করে দেব। মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। এখন আমি গ্রেভির জন্য এখন আমি মাছগুলো দিয়ে দেবো, কই মাছগুলো। এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মশলার সাথে খুব ভালো করে মিক্স করে দেবো। উল্টে পাল্টে আমি গ্রেভির জন্য জল দিয়ে দেবো। জল আমি বেশি দেবো না, এটা তেলকই হবে, একদম মাখা মাখাই হবে। গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে মেখে খেতে। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দেব। মাছটাকে একটু উল্টে পাল্টে দেব, একদম হালকা হাতে, না তো মাছটা ভেঙে যাবে। হয়ে গেছে। এখন আমি গ্রেভিটা একটু জল দিয়ে দিব। জলটা আমি গরম করে নিয়েছি, সামান্য পরিমাণে জল দেব।
জলটা দিয়ে আমি লাস্টে দিয়ে দেবো ধনে পাতা। তারপরে 4 মিনিটের মতো আমি ঢেকে রাখবো, তারপরে গ্যাস অফ করে দেবো। এখন দিয়ে দেবো আমি ধনে পাতা। ঢেকে দিয়েছি, 2 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এবার স্টিমটা বাড়িয়ে দিয়েছে, গ্রেভিটাও টান টান মাখা মাখা হয়ে যাবে। এখন দিয়ে দেবো আমি ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আমি গ্যাস অফ করে দেবো, ঢেকে দেব। গ্যাস অফ করে দিয়েছি। এবার স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য ঢেকে রাখবো, তারপর গরম গরম সার্ভ করব। তেল কইয়ের রেসিপি গরম ভাতের সঙ্গে হেভি টেস্টি লাগবে খেতে।